প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন তরমুজ বীজ। আপনারা যারা আগাম তরমুজ চাষ করতে চান, তেনারা অবশ্যই নভেম্বর মাস থেকে তরমুজ চাষ শুরু করতে হবে। তরমুজ চাষের উপযুক্ত সময় যদিও আগে ধরা হতো ফেব্রুয়ারিতে, কিন্তু আগাম তরমুজ চাষের এখন উপযুক্ত সময় নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি। অলরেডি বাংলাদেশের কয়েকটি অঞ্চল যেমন খুলনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, গলাচিপা এই সমস্ত চর অঞ্চলে নভেম্বর মাস থেকে তরমুজ চাষ শুরু হয়ে যায়। আপনারা আমাদের হাতে দেখতে পাচ্ছেন একটি তরমুজের জাত পাকিজা। পাকিজা এয়ার মালিক সিড আমদানিকৃত একটি উন্নত মানের তরমুজের জাত। যিনারা পাকিজা তরমুজের জাত সংগ্রহ করতে ইচ্ছুক, তিনারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বীজ আপনার বাসায় পৌঁছে দিব। বীজ হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুব্যবস্থা রয়েছে। আমাদের হাতে দেখতে পাচ্ছেন নেদারল্যান্ড কোম্পানি, নেদারল্যান্ডের নানহ্যান্ডস কোম্পানির পাকিজা তরমুজ, এয়ার মালিক সিড আমদানিকৃত। প্রতিটি প্যাকেটের ওজন 50 গ্রাম, 1000 পিস বীজ রয়েছে। এটি 2024 সালের নতুন মাল। যিনারা নতুন মাল পাকিজা সংগ্রহ করবেন অবশ্যই যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ।